সুপ্রিয় দর্শক, আমরা এসে লাহিড়ীহাট, ঠাকুরগাঁও জেলা, বালিয়াডাঙ্গি থানা। হাটটা হলো মাঝামাঝি লাহিড়ীহাট। আপনারা যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা। বগুড়া, কুষ্টিয়া, ঝিনাইদহ, ঢাকা, চিটাগং বিভিন্ন এলাকার পাড়ি এসেছে। এই গরু কিনেছে পঞ্চাশ থেকে পাঁচপান্ন ষাটের মধ্যে গরু কিনেছে। যদি আপনাদের গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন লাহিড়ীহাট, ঠাকুরগাঁও জেলা, বালিয়াডাঙ্গি থানা। হাটটা হলো মাঝামাঝি লাহিড়ীহাট। আপনারা যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। যদি আমার ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই বলতে পারবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। আপনার বিভিন্ন এলাকা বিভিন্ন জায়গা থেকে এসেছেন। যদি আপনাদের আমার ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই আসে আপনারা যোগাযোগ করতে পারবেন। বিভিন্ন এলাকা বিভিন্ন জায়গা থেকে আসে আমার সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে আপনারা মালগুলো নিতে পারবেন। আমার নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। বিভিন্ন জায়গার বিভিন্ন গরু বাইরের পাড়ি এসেছে আমার কাছে। আমি গরু প্রতি তিনশো টাকা কমিশন নিই। আমি নিজে ব্যবসা করি, নিজেই সব, নিজে ইউটিউবার। যদি আমার কথা ভালো লাগে আপনার টাকা গ্যারেন্টি, মানুষ গ্যারেন্টি। থাকার যদি আপনার অসুবিধা হয় ওটাও আমি থাকার জন্য ঘর দেবো, আপনারা থাকতে পারবেন। খাওয়া দাওয়া, গরু লাইব্রেরি আপনার দেখাশোনা দায়িত্ব আমি নেব। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই বলবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। নাম্বার হলো zero one seven three double seven nine six double one seven. এই নাম্বারে যোগাযোগ করে আসতে পারবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। হ্যাঁ সুপ্রিয় দর্শক, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই বলবেন। আপনারা বিভিন্ন এলাকা বিভিন্ন জায়গা থেকে এসেছেন। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই বলতে পারবেন। সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাচ্ছি। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই বলতে পারবেন। সুপ্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর গরু। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ইন্ডিয়ান গরু বেশি সংখ্যা আজকে হাটে। নেপালি, সাইওয়াল, গিট। আপনারা যদি আসার উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন। ঠাকুরগাঁও জেলা, বালিয়াডাঙ্গি থানা।
ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গি থানা, হাটটা হলো মাঝামাঝি লাহিড়ী হাট, সপ্তাহে একদিন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও, বিভিন্ন এলাকা থেকে এসেছেন, বিভিন্ন জায়গা থেকে আপনাদের দেখাচ্ছি। যদি আপনাদের হাটের অবশ্যই নিজ সরাসরি আপনাদের দেখাচ্ছি, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আসতে পারবেন লাহিড়ী হাট, সপ্তাহে একদিন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। যদি আমার ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। যদি ভিডিও দেখে আমার ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। যদি পঞ্চাশ পাঁচপান্ন ষাটের মধ্যে যদি গরু কেনার জন্য উদ্যোগ্য থাকেন অবশ্যই আসতে পারবেন লাহিড়ী হাট। পঞ্চাশ পাঁচপান্ন ষাটের মধ্যে এরকম ধরনের আরিয়া গরু খামারি লালন পালনের জন্য, আগামী কুরবানি ধরার জন্য যদি এরকম গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন লাহিড়ী হাট। আসে আপনারা এরকম গরু ক্রয় করে আপনারা লাগাইতে পারবেন। যারা যেখান থেকে আসবেন তাদের জন্য লাইব্রেরি গ্যারান্টি আমি নেব, সব কিছু লাইব্রেরি গ্যারান্টি আমি নেব। আপনাদের যাওয়া পর্যন্ত আমি যোগাযোগ করে আপনাদের সাথে কথা বলবো যে ভাই জায়গা স্টপন যা পর্যন্ত যা পাওয়া যাইছেন না নাই, তারপর আমার মন শান্তি হবে। আপনারা যেখান থেকে আসবেন, যদি আপনারা বলেন ভাই আপনাদের এলাকায় যাইতে আমার ভয় লাগে, অবশ্যই আসার কোনো ভয় নাই, টেনশন নাই। আপনাদের যা কিছু গ্যারেন্টি আমি নেব। আমি নিজে ইউটিউবার, নিজেই সব নিজে ব্যবসা করি। যদি আমি গরুপতি তিনশো টাকা, বারবার বলতেছি, আমি গরুপতি তিনশো টাকা কমিশন নেব। যদি ভালো লাগে আমার সাথে যোগাযোগ করবেন, আর যদি ভালো না লাগে কোনো যোগাযোগ করার কোনো দরকার নাই। আমার নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা, বলতেছি ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গি থানা, হাটটা হলো মাঝামাঝি লাহিড়ী হাট, সপ্তাহে একদিন। যারা আসার জন্য উদ্যোগ থাকবেন তাদের জন্য ভিডিওটা। যদি আমার ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই আপনারা আসতে পারবেন। আমার নাম্বার হলো, একবার বলতেছি, ডিসপ্লেতে নাম্বার দেওয়া থাকবে। আমার নাম্বার হলো zero one seven three double seven nine six double one seven. এই নাম্বারে যোগাযোগ করে আপনারা আসতে পারবেন লাহিড়ী হাট সপ্তাহে একদিন। পঞ্চাশ পাঁচপান্ন ষাটের মধ্যে এরকম গরু যদি কেনার জন্য উদ্যোগ্য, এরকম গরু কিনলে তিরিশ পঁচিশ ছাব্বিশ সাতাইশ আঠাইশের মধ্যে এরকম গরু যদি কিনেন আপনারা আসতে পারবেন। সুন্দর সুন্দর গরু আপনারা কিনে ক্রয় ক্রয় করে লাগাইতে পারবেন। যদি সুন্দর দেখে আপনাদের আসার জন্য উদ্যোক্তা থাকেন অবশ্যই আপনারা আসতে পারবেন লাহিড়ী হাট সপ্তাহে একদিন। এরকম এখানে বিট, এখানে সব এখান থেকে লোড দিয়ে ডাইরেক্ট লাগাইতে পারবেন। আজও বলেন যে সাইবুল ভাই একদিন আমি দিয়ে আপনি গরুগুলো লাগাবো, অবশ্যই লাগাইতে পারবেন। আর একটা হাট করতে পারবেন, বিভিন্ন হাট করতে পারবেন। আপনার আমার মোটরসাইকেল আছে, আপনারা যেখানে যাবেন সেখানে আপনাদের এলাকা গরু ক্রয় করে আনবো। এই কথা বলে আমার ভিডিও শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।